আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা হত্যার ঘটনায় তরুণী আটক, থানার সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ, কারণ উদ্ঘাটন ও জড়িতদের শাস্তি দাবি।
আমি কখনো বিশ্বাস করতে পারছি না যে জুবায়ের ভাইয়ের মতো মানুষের কোনো শত্রু থাকতে পারে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, আমরা সেটা বারবারই বলেছি। ছাত্রদলের নেতাকর্মীরা বারবার ভিকটিমের শিকার, ভিকটিম হচ্ছে।
সরকারের নৈতিক দায়িত্ব এবং আইনগত দায়িত্ব দ্রুত খুনিদেরকে বের করে তাড়াতাড়ি ফাঁসির কাস্টে ঝোলানো, এটা আমাদের একমাত্র চাপ।
জুলাই সনদ একপাক্ষিক ও ক্ষমতাকেন্দ্রিক বয়ান মনে করে এনসিপি, নির্বাচন প্রভাবিত হবে না দাবি বিএনপির, বাস্তবায়ন নিয়ে ভিন্ন মত রাজনৈতিক নেতাদের।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, এটা একটি ঐতিহাসিক রাজনৈতিক সমঝোতার দলিল, সেটা বাস্তবায়নের জন্যেই আমরা এখন অঙ্গীকারাবদ্ধ।
বিএনপি এবং জামাত জুলাই সনদটাকে একটা রাজনৈতিক টুলস হিসাবে নিয়েছে।
এরাই একমাত্র নেতৃত্ব দানকারী দল এরকম নাই, সেই বৈশিষ্ট্য তারা খুব দ্রুত আসলে তারা নিজেরা নষ্ট করছে।
বাংলাদেশি শ্রমিকদের ভিসা দিচ্ছে না কাতার, অধরা সম্ভাবনাময় শ্রম খাত, চাহিদা কম থাকায় শ্রমিক নেওয়া কমেছে জানালো দূতাবাস। নির্ধারিত সময়ে শেষ হচ্ছে না আশুগঞ্জ আখাউড়া 4 লেনের কাজ, প্রকল্প কাটছাঁটের পর সময় বাড়ানোর প্রস্তাব পাঠানো হয়েছে পরিকল্পনা কমিশনে। সিন্ডিকেটের কবলে সিলেটের সড়ক, রেল ও বিমানের টিকিট, পদে পদে ভোগান্তি, পর্যটকদের আকর্ষণ হারাচ্ছে পুণ্যভূমি। পর্যটক হারিয়ে রিসোর্ট বিক্রি হিড়িক, সেন্ট মার্টিন দ্বীপে জীবিকা হারিয়েছে শত শত বাসিন্দা, বিকল্প আয়ের ঘোষণার নেই বাস্তবায়ন।
কক্সবাজার গিয়ে ক্যামেরাম্যান কেউ অটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, বিকল্প আয়ের চিন্তা করার জন্য তারা দ্বীপ ছেড়েছে।
2 মাস রাত্রি যাপন করতে পারবো না, এরকম নানা ধরনের তাল বাহানা চলে। তাহলে এভাবে হলে তো মানুষ এক ধরনের জিম্মি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় তার ছাত্রীকে আটক করেছে পুলিশ। খবর পেয়ে পুরান ঢাকার আরমানিটোলার যে বাসায় তার মরদেহ পাওয়া গেছে তার সামনে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পরে তারা অবস্থান নেন বংশাল থানার সামনে। জোবায়েদ হত্যায় জড়িতদের বেলা 12টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দেন। শিক্ষার্থীরা বলেন, টিউশনি করাতে গিয়েই হত্যার শিকার হয়েছেন জোবায়েদ।
পুরান ঢাকার আরমানিটোলা পানির পাম্প গলির এই ভবনের তিনতলায় মেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ হোসেনের মরদেহ। কিন্তু ভবনটির নিচতলা থেকে প্রতি তলাতেই দেখা যায় রক্তের দাগ। ধারণা করা হচ্ছে নিচতলায় গলায় ছুরিকাঘাত করা হয় এই ছাত্রদল নেতাকে। এরপর প্রাণ বাঁচাতে সিঁড়ি দিয়ে দৌড়ে উপরের দিকে ছুটে যায় জোবায়েদ। এর পরপরই বংশাল থানার সামনে অবস্থান নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতাকর্মীরা। বিক্ষোভ দেখান টায়ারে আগুন জ্বালিয়ে। অভিযুক্তরা দ্রুত গ্রেফতার না হলে থানা ঘেরাও সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা।
সে টিউশনি করে তার জীবিকা নির্বাহ করে, শিক্ষা ব্যবস্থা খরচ নির্বাহ করে, সেই ছেলেকে এভাবে হত্যা করা হবে, এটা প্রশাসনের একটা নির্লিপ্ততা অবশ্যই আছে।
আমি কখনো বিশ্বাস করতে পারছি না যে জুবায়ের ভাইয়ের মতো মানুষের কোনো শত্রু থাকতে পারে।
ক্যাম্পাস রিলেটেড বিভিন্ন আন্দোলন বিভিন্ন সময় হয়, জোবায়েদ ভাই সে সকল আন্দোলনের সামনে থেকে লিড করতেন।
জোবায়েদ হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন তার স্বজনরাও।
প্রায় ৯ মাসের আলোচনার পরও জুলাই সনদে স্বাক্ষর করল না সব দল। এর আইনি ভিত্তি না হওয়ায় অনুষ্ঠানেই যায়নি এনসিপি। জুলাই সনদ একপাক্ষিক ও ক্ষমতাকেন্দ্রিক বয়ান বলে মনে করে দলটি। অন্যদিকে বিএনপির দৃষ্টিতে জুলাই সনদে কয়েকটি দল স্বাক্ষর না করা সাময়িক মতভেদ। এর ফলে নির্বাচন বা ভবিষ্যৎ রাজনীতি প্রভাবিত হওয়ার সুযোগ নেই।
সংস্কার প্রস্তাবে সর্বসম্মত হতে কয়েক দফা বাড়ানো হয়েছে ঐকমত্য কমিশনের মেয়াদ। দূরত্ব কমলেও ৮৪টি প্রস্তাবে একমত হতে পারেনি দলগুলো। অনুষ্ঠানে গেলেও স্বাক্ষর করবে না জানিয়েছিল জামায়াত। পরে তারা সনদে সই করলেও অনুষ্ঠানে যায়নি এনসিপি। ১৭ অক্টোবর জুলাই সনদে সই করেনি আলোচনায় অংশ নেয়া ৫টি রাজনৈতিক দল।
কিন্তু এইটার তো আসলে কোনো আইনি ভিত্তি নাই এবং রাজনৈতিক দলগুলো এটার পরবর্তী ইলেকশন পরবর্তীতে এটা মানতে কোনো বাধ্যবাধকতা নাই, মানে এটা রাজনৈতিক কমিটমেন্ট। যেভাবে আমাদের রাজনীতিবিদরা সকাল বিকাল কমিটমেন্ট দিয়ে থাকেন, 17 তারিখ যেই কথা বলেন, 16 তারিখ আরেক কথা বলেন, 19 তারিখ আরেক কথা বলেন।
দেশব্যাপী সংস্কারের আওয়াজ জোরে সোরে ওঠে জুলাই আন্দোলনের পর। দলমত নির্বিশেষে সে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল যে তরুণরা, জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে দেখা যায়নি তাদের। উল্টো পুলিশের সাথে সংঘর্ষে আহত হন কয়েকজন জুলাই যোদ্ধা। নির্বাচনী রাজনীতিতে বিষয়টি কিভাবে দেখছে অন্য দলগুলো?
তাদের আহত হওয়ার ব্যাপারটাকে উপেক্ষা করে আমরা ওইখানে উপস্থিত হয়েছি, কারণ এটা আমাদের রক্তক্ষরণ আছে আমাদের ভেতরে। কিন্তু তারপরে আমি মনে করছি যে জাতীয় প্রয়োজন, এটা যদি আমি না করি, আমরা না করি, তাইলে আমরা এরকম একটা ঘটনার ভেতরে পড়ব যেটা আসলে আমাদের শহীদদেরকে ক্রমাগত আরো খারাপ দিকে নিয়ে যাবে।
জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে, এটা একটা ঐতিহাসিক রাজনৈতিক সমঝোতার দলিল। সেটা বাস্তবায়নের জন্যেই আমরা এখন অঙ্গীকারাবদ্ধ এবং সেটার আইনি ভিত্তি দেওয়ার জন্যেই গণভোট আয়োজন করতে হবে, সেই বিষয়েও আমরা সবাই একমত।
৩-৪ মাস ধরে বাংলাদেশি শ্রমিকদের নতুন করে ভিসা দিচ্ছে না কাতার। প্রবাসীরা বলছেন, আনুষ্ঠানিক কোনো ঘোষণা না থাকলেও সম্ভাবনাময় এই শ্রমবাজারটিতে ঢুকতে পারছে না বাংলাদেশিরা। কাতারে বাংলাদেশ দূতাবাস বলছে, কাজের চাহিদা কিছুটা কম থাকায় শ্রমিক নেওয়ার পরিমাণ কমেছে, তবে দ্রুতই আগের মতো স্বাভাবিক হতে পারে বলে আশাবাদী রাষ্ট্রদূত।
কাতার ভৌগোলিক অবস্থান, মজবুত অর্থনীতি আর ভূরাজনৈতিক কৌশল নানা কারণে বৈশ্বিক সংকটে মধ্যস্থতায় এখন সবচেয়ে এগিয়ে কাতার। তেল সমৃদ্ধ এই দেশটিতে কাজ করছে প্রায় ৫ লাখের মতো বাংলাদেশি। এই সংখ্যা কাতারের জনসংখ্যার চেয়েও লাখ দুয়েক বেশি। মূলত গেল বিশ্বকাপ ফুটবল আয়োজনের সময় একটা বড় অংশের বিদেশি শ্রমিক আসে দেশটিতে।
পর থেকে ভবন বা অবকাঠামো তৈরি সহ অন্য কাজ কিছুটা কম। ফলাফল আপাতত নতুন করে কাতারে যেতে পারছেন না বাংলাদেশিরা।
এমনিতেই অঘোষিতভাবে আজকে 3-4 মাস বাংলাদেশিদের ভিসা বন্ধ এখানে কাতারে। যাও একটা দুটো হইতেছে, আমরা নিকট আত্মীয় স্বজন আনতে চাইতেছি, এটা নিয়েও বাংলাদেশ মেডিকেল সেন্টারে আমাদের অনেক হয়রানি করতেছে।
অনেক বড় বড় প্রজেক্টের কাজ কাতারে এখনো চলমান। ভিসা বন্ধ হওয়ার কারণে আমরা এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি।
অদৃশ্য কারণে ভিসা বন্ধ। তো আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করব, উনি যেন এই ব্যাপারে কূটনীতিক প্রচেষ্টা চালিয়ে যান।
দেশটিতে থাকা ৫ লাখ বাংলাদেশিদের সুযোগ সুবিধা দেখভাল করছে দোহার বাংলাদেশ দূতাবাস। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধের কোনো ঘোষণা জানে না তারা।
আবার যখন কনস্ট্রাকশনের কাজগুলো ব্যাপক হবে, মার্কেটগুলো যখন আরো আধুনিকায়ন হবে, হচ্ছে অনেক, এবং ধীরে ধীরে এই নিয়োগগুলো অনেক হতে থাকবে। আপাতত একটু কম হচ্ছে, হচ্ছে না একেবারেই, মানে আমি ধরে নিচ্ছি যে শতভাগের পরিবর্তে এখন হয়তো 60 বা 70% হচ্ছে এবং অনেক দূরে গিয়ে আসছে। হয়তো আগামী দিনগুলোতে, এবছরের মধ্যেই হয়তো 100% নিয়োগগুলো সম্ভব হবে।
প্রকল্পের কাজ পরিদর্শনে এসে যানজটের নাকাল হয়েছিলেন খোদ সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। কড়া নির্দেশনা দিয়েছিলেন সড়ক ও জনপথ কর্মকর্তাদের সার্বক্ষণিক দায়িত্ব পালনের। এরপর থেকে অনেকটাই গতি বেড়েছে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া সীমান্ত পর্যন্ত 4 লেন প্রকল্প কাজের। তবে তারপরও নির্ধারিত সময় প্রকল্প শেষ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সময় বাড়াতে প্রকল্প কাটছাঁটের পর পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে নতুন প্রস্তাবনা।
শুকনো মৌসুমে ধুলাবালি আর বর্ষায় খানাখন্দে জমে হাঁটু পানি। ৮ বছর ধরে চলা ফোর লেনে উন্নীতকরণ প্রকল্পের জন্য সড়কে যাতায়াতেও ঘন্টার পর ঘন্টা।
ভেঙে পড়েছে সিলেটের যাতায়াত ব্যবস্থা। সড়ক, রেল কিংবা বিমান সব পথে ভোগান্তি আর সিন্ডিকেটের কবলে যাত্রীরা। এতে একদিকে নষ্ট হচ্ছে মূল্যবান সময়, অন্যদিকে পর্যটক হারানো সহ অর্থনৈতিক খাতেও পড়ছে প্রভাব।
প্রকৃতিকন্যা সিলেট, যার রূপ লাবণ্য আকৃষ্ট করে সবাইকে। প্রবাসী অধ্যুষিত অঞ্চলটি একদিকে যেমন রেমিটেন্সের পালে হাওয়া দিচ্ছে, অন্যদিকে খনিজ সম্পদ সরবরাহের মাধ্যমে এগিয়ে নিচ্ছে দেশের অর্থনীতি। তবুও যেন যুগ যুগ ধরে বঞ্চিত এ অঞ্চল।